এগরায় কাঁথি কার্ড ব্যাংকের নির্বাচন ঘিরে তুলকালাম, প্রকাশ্যে ছাপ্পা করছে তৃণমূল, এমনই অভিযোগ আনল বিজেপি। এমনকি সমাজ মাধ্যমে ভাইরাল হয় একটি ভিডিও। সেই ভিডিওতে দেখা যাচ্ছে এক ব্যক্তি ভোট কেন্দ্রের বাইরে কার্যত স্বীকার করছেন তিনি অন্য একজনের হয়ে তৃণমূলের ছাপ্পা ভোট দিয়ে বেরিয়ে এলেন। পাশাপাশি তাকে বলতেও শোনা যায় তিনি নিজে এই ব্যাংকের ভোটারই নন। আপনারা দেখছেন সেই ভাইরাল ভিডিও, যদিও ভিডিও সত্যতা যাচাই করেনি চব্বিশ ঘন্টা লাইভ।
না না আমি না আমি বলছি তুমি যে ভোটটা দিলে কি রিক্সা দিলে?
আমি না না আমাকে কটা কথা তুমি ধরা
না, তুমি ভোটার না, তুমি ভোটার না, দাঁড়ান, তুই কম কম, তুমি ভোটার না, হ্যাঁ
তার লিস্টের নাম আছে, লিস্টের নামে আছে, আপনার নাম আছে, আপনি আসেননি।
ও আমি
আপনার আধার কার্ডটা আমি নিয়ে এসেছি।
আচ্ছা, মানে যে ভোটার, দা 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 যে ভোটার দা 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 আরে দাঁড়া না, যে ভোটার যে ভোটার সে আসেনি, তাই তো?
হ্যাঁ, ছবি লাগে না তো, কি করে ছবি লাগবে?
আবার যে তার আধার কার্ডটা নিয়ে এসে আপনি ভোট দিয়ে দিচ্ছেন, কিন্তু আপনি ভোটার না।
না।
এই সাবাস।
এগরার বিজেপি নেতৃত্বদের তরফে কি জানানো হয়েছে দেখুন।
ব্যাংকের ভোট ছিল, তো সকাল থেকে দেখা যাচ্ছে দফায় দফায় সংঘর্ষ, আক্রান্ত বিজেপি।
আমি কথাটা একটু আগে থেকে শুরু করছি। কন্ট্যাক্ট কোঅপারেটিভ ব্যাংকে দু নম্বরই করে ভোটে জেতার পরে মাননীয় আমাদের বিধায়ক তরুণ মাইতি আমার ঘরের সামনে সভা করে বলেছিলেন, বিশ্বজ্যোতি মাইতি, পারুল মাইতি এদেরকে ভাবতে হবে শুভেন্দু অধিকারীর সঙ্গে থাকবেন কিনা। শুভেন্দু অধিকারী নিয়ে কথা দিয়েছিলেন, আমার কাকু সোহনজ্যোতি মাইতি মারা যাওয়ার পরে আমার কাকিমা পারুল মাইতিকে ডাইরেক্টর করবেন, উনি কথা রেখেছিলেন, উনি প্রস্তাব পাঠিয়েছিলেন, কিন্তু আমার কাকিমা পারুল মাইতি বলেছিলেন যে আমি নির্বাচনে জিতে আসবো, পিছনে ডোর দিয়ে আসবো না। এবারে নির্বাচনে জিতার তো এই তো নমুনা দেখছেন, আজকে তো ভিডিও ভাইরাল হলো, শ্রীপুরে দুজন এসে লোকের আধার কার্ড নিয়ে ভোট দিয়ে যাচ্ছে। এইভাবে নির্বাচনে জিতে আমরা কোনো পদে থাকতেও চাই না। এবং আপনাদের মাধ্যমে সমস্ত জনসাধারণকে বলছি, আপনারা এদের বিচার করুন, এদের বিচার করুন। আগামী বিধানসভায় বিজেপিকে জয়যুক্ত করুন, এদের তরুণ মাইতিকে হারান, এই ভদ্রলোকী মুখোশধারীকে হারান।
দেখুন, প্রথমেই বলি যে আমরা চেয়েছিলাম যে এই অন্ততপক্ষে কার্ড ব্যাংকের ভোটটা সুষ্ঠুভাবে হোক। তার জন্য আমরা যেটুকু মানুষের কাছে যাওয়ার দরকার ছিল এবং মানুষকে যেভাবে কনভিন্স করার দরকার ছিল আমরা সেই চেষ্টা করেছি এবং মানুষ অভূতপূর্বভাবে মানুষ আমাদের ডাকে সাড়া দিয়ে এই ভোটে অংশগ্রহণ করার জন্য ইচ্ছা নিয়ে এগিয়ে এসেছিল। সেক্ষেত্রে দেখা গেল এখানে যিনি একজন সাংবাদিক মানে সংবিধানের প্রধান অর্থাৎ বিধায়ক সাহেব নিজে উপস্থিত থেকে তার দলীয় কর্মীদেরকে লাগিয়ে একশো মিটারের মধ্যে আমাদের বিজেপি দেখে দেখে বিজেপি কর্মীদের স্লিপ কেড়ে নেওয়া হচ্ছে এবং প্রতিবাদ করলে আপনারা নিজেরাও দেখেছেন সকাল থেকে কতবার দফায় দফায় আমাদের কর্মীর উপর আক্রমণ করা হয়েছে, কারুর কলার ধরে কার কারুর জামা প্যান্ট ছিঁড়ে দেওয়া হয়েছে। এমন একটি বিষয় ভাবুন যে আমাদের ভারতবর্ষের একজন জওয়ান যে কিনা ভোটটা পর্যন্ত দিতে এসেছিল, তাকে আজকে এমনভাবে হেনস্থা করেছে আয়ুব খানের নেতৃত্বে, তাকে আজকে হসপিটালাইজড হতে হয়েছে। আর বিধায়ক সাহেব একজন সাংবিধানিক পদে থেকে তিনি কি বলছেন, ভারতীয় জওয়ানকে বলছেন দুষ্কৃতী।
কি করে তিনি সাংবিধানিক পদে বসতে পারেন একজন বিধায়ক? তিনি বিধায়ক হয়ে কি করে বলতে পারেন একজন ভারতীয় জওয়ানকে দুষ্কৃতী বলতে পারেন? তার থেকে পরিষ্কার এখানে বিধায়ক সাহেব নিজে উপস্থিত থেকে যার সামনে এই এত বড় ঘটনা ঘটতে পারে, আগামী দিনে এগরাবাসী কতটা সুরক্ষিত, কতটা প্রস্ফুল্লভাবে ভোট দিতে পারবে, এখানে কিন্তু সাধারণ মানুষ কিন্তু প্রশ্নসূচক চিহ্ন এসে দাঁড় করিয়েছে যে আমরা অন্ততপক্ষে নিজের গণতান্ত্রিক অধিকারটা এবার তো দিতে পারলাম না, এর পরের বারটা দিতে পারবো কিনা।
প্রমাণ তো আপনারা তো পেয়েছেন, ভাইরাল পেয়ে গেছেন কিভাবে যে এরা বড় বড় কথা বলছে, অথচ কিভাবে ভোটটাকে লুট করছে। আমরা বিরোধীরা আজকে বিরোধী দলে আছি, বিজেপি, আমরা লড়াই করতে চেয়েছিলাম এবং আমরা প্রথম থেকে আমাদের এই ছিল ভোট হচ্ছে ভোটের মতো হোক, একজন হার একজন জিত আছে। কিন্তু আজকে যেভাবে পেছনের দরজা দিয়ে ভোট লুট করে জেতার মানসিকতা এদের তৈরি হয়ে গেছে, এটা আমরা আর কী করবো? এটা আপনারা সবই দেখেছেন, আমরা ভাইরাল করে পাঠিয়েছি। ভোটার নিজেই বলছে যে আমি ভোটার নয়, আমি অন্য লোকের আই কার্ডটা নিয়ে এসে ভোট দিচ্ছি।
সমস্ত অভিযোগ অস্বীকার করে এগরার বিধায়ক তরুণ মাইতি ঠিক কি বলছেন শুনে নেওয়া যাক।
চৌত্রিশ বছর বামফ্রন্ট ছিল, তারাও ছাপ্পা করছিল, তার পরবর্তী সময় তৃণমূলও ছাপ্পা করছে, একমাত্র ছাপ্পা করে না বিজেপির দল। যখনই নির্বাচন হবে তারা পরাজিত হবেন, দুটি কথা বলবেন, তৃণমূল সন্ত্রাস করেছে, তৃণমূল ছাপ্পা করেছে। এটা তাহলে আমি সকালবেলায় তো আপনাদের বাড়িতে বলেছিলাম যে তারা এই কাণ্ডগুলো হারার পরে কি বলবেন তার জন্য সুযোগ তৈরি করছেন, একটা মানুষের কাছে ব্যাখ্যা দিতে হবে, তো সেই ব্যাখ্যাটা দিচ্ছেন। তো সুতরাং এসব কথা ছেড়ে দিন। নির্বাচনে যারা পিছিয়ে পড়ে তারা নিজেদের দায় স্বীকার না করে যখন এসব কথা বলে তখন বুঝতে হবে ওরা সাংগঠনিকভাবে পিছিয়ে আছে, নির্বাচন ওরা করতে পারবে না। তো স্বাভাবিকভাবে আমাদের সংগঠন জোর আছে, আমাদের তৃণমূল কংগ্রেসরা মাঠে আছেন, তারা বাড়ি বাড়ি প্রচার করেছেন, তারা সাফল্য পেয়েছেন। কারণ ছাপ্পা ভোট তারা ধরলেন না, তাদের তো পোলিং এজেন্ট আছে, তাদের তো প্রার্থীরা ভেতরে আছে, পুরো দমে তারা তো বাইরে মারামারি করেছেন, আমাদের স্লিপ ছিঁড়েছেন, তারপরে বলছেন ছাপ্পা।
সোশ্যাল সোশ্যাল মিডিয়া একটা ছবি ভাইরাল হয়েছে যে সরাসরি তারা হাতে নিয়ে ধরেছে যারা দিয়েছিল ভোটার।
ছাপ্পা কিভাবে ধরলো? সোশ্যাল মিডিয়া কি ছবি ভাইরাল করেছেন তারা জানেন, কিন্তু আমরা অত সোশ্যাল মিডিয়ার উপর ডিপেন্ড করি না। কিন্তু আমাদের কর্মীদের, আমাদের ভোটারদের যে এখানে ইয়েটা তারা পাল্টে ছিঁড়ে দিয়েছেন সেটাও তো আমরা দেখেছি, তারপরে তো গন্ডগোলটা হয়েছিল। আমরা ছবি তুলে রাখিনি, কিন্তু আমরা তো সামনাসামনি ধরেছি, তারপরে তো গন্ডগোলটা হয়েছিল। সুতরাং এসব কথা বলে লাভ নেই, তারা পেরে উঠছেন না, তাদের সংগঠন নেই, তারা এই কথাগুলো বলছে।
আজকের ভোটের ফলাফল।
কার্ড ব্যাংকের নির্বাচন ছিল আমাদের যে এগরা সাব ডিভিশন আছে, এগরা সাব ডিভিশনে ভোট হয়েছে এগরা দুটো স্কুলে এবং ভগবানপুরে একটা স্কুলে। তা আমাদের যে এগরা যে সাব ডিভিশন আন্ডারে যে সমস্ত ভেন্যুগুলো ছিল তাতে আমাদের পুলিশ যে ডেভেলপমেন্ট, সাফিসিয়েন্ট পুলিশ ডেভেলপমেন্ট ছিল। আমাদের উপরের নির্দেশে সাহেবদের যারা নির্দেশ আছে যাতে কোনো অপ্রকৃত ঘটনা যাতে না ঘটে এগরার বুকে, আমরা সেদিকে সর্বদা সজাগ রেখেছিলাম। যা যারা ভোটার ছিলেন তারা প্রত্যেকেই ভোট দিতে পেরেছেন, আমাদের কাছে কোনো কমপ্লেন কেউ করেনি। নিশ্চিন্তভাবে সবাই ভোট দিয়ে যে যার প্রত্যেকে আবার প্রত্যেকে বাড়ি চলে গেছে। ভোটের এখনও শেষ হয়নি, দুগ্ধা শেষ হয়ে গেছে, এইটা এখনও কাউন্টিং এখনও চলছে শেষের পর্যায়ে। আশা করি আমাদের যে পুলিশ প্রশাসন যে সজাগ আছে, শান্তিপূর্ণভাবে সব জায়গাতে শেষ হয়েছে।
খাঁটি গাওয়া ঘি মানেই মেঘনা ঘি। ভালো থাকুন, সুস্থ থাকুন।